Naihati Kali Puja র এবছরের বিশেষ আকর্ষণ কিন্তু দীঘার জগন্নাথ ধাম। এছাড়া রয়েছে রাজস্থানের জয়পুরের হাওয়া মহল, সঙ্গে রয়েছে যক্ষ রাজার রক্ষক। ফুটিয়ে তোলা হয়েছে আফ্রিকার জারোয়া সম্প্রদায়ের জীবনযাত্রা। এছাড়াও রয়েছে বেশ কিছু ভালো ভালো পুজো মণ্ডপ, আর সঙ্গে দেখতে পাবেন অসাধারণ কিছু মণ্ডপ সজ্জা। ভিতরের মণ্ডপের সাজসজ্জাও আপনাদেরকে আকৃষ্ট করবে। সঙ্গে রয়েছে বেশ কিছু আকর্ষণীয় মায়ের প্রতিমা। রয়েছে বিশেষ আকর্ষণ নিউ স্টার ক্লাবের মায়ের প্রতিমায় গায়ে রয়েছে একান্ন কেজি সোনা। সঙ্গে দেখতে পাবেন উনত্রিশ হাত উঁচু মায়ের প্রতিমা। তো বন্ধুরা, এবারে নৈহাটি পুজো কিন্তু আপনাদের হতাশ করবে না, অসাধারণ পুজো হয়েছে। তাই এখনও বেশ কটা দিন আছে, আপনারা কিন্তু নৈহাটিতে পুজো দেখতে আসতে পারবেন। আজকের ভিডিওটিতে থাকছে নৈহাটির পূর্ব পাশের এরকম বেশ কয়েকটি ভালো পুজো মণ্ডপ। বন্ধুরা, সেজন্য প্রথমে আপনাদের চলে আসতে হবে নৈহাটি রেলওয়ে স্টেশনে। নৈহাটি রেলওয়ে স্টেশন থেকে ওভারব্রিজ দিয়ে পূর্ব দিকে বেরিয়েই প্রথমেই স্টেশনের একদম পাশে, স্টেশনের সঙ্গে লাগোয়া বলা যেতে পারে, রয়েছে প্রথম কালী পুজো মণ্ডপ। একশো কুড়ি মিটার উঁচু হরেকৃষ্ণ মন্দির, নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের কালী পুজো মণ্ডপ। অপূর্ব সুন্দর এই পুজো মণ্ডপটির ভিতরেও রয়েছে বেশ কিছু দারুণ দারুণ কাজ। স্টেশন থেকে এই পুজো মণ্ডপটির দূরত্ব মাত্র একশো মিটার। ঝাড়বাতি, উপরে সুন্দর লাইটিং, চারপাশে সুন্দর কারুকার্য, সবকিছুই পাবেন পুজো মণ্ডপটির ভিতরে। আর সঙ্গে রয়েছে অপূর্ব সুন্দর এখানে একটি মায়ের প্রতিমা। এর পরের পুজো মণ্ডপগুলো দেখার জন্য কিন্তু আপনারা টোটো ঠিক করতে পারেন। রাতে যদি দেখতে চান তাহলে কিন্তু হেঁটেই দেখতে হবে। এরপর এখান থেকে তিনশো মিটার দূরত্বে চলুন নৈহাটি প্লেগ্রাউন্ডের পুজোতে, দিশারি ক্লাবের পুজো মণ্ডপে, যেখানে মূল থিম হলো শিবশক্তি আরাধনায় কাল্পনিক আলোর উৎস। অসাধারণ কারুকার্যের মাধ্যমে মণ্ডপটি সেজে উঠেছে, অসাধারণ মায়ের প্রতিমা হয়েছে। এরপর চলুন প্রায় সাড়ে ছশো মিটার দূরত্বে অবস্থিত বিজয়নগর তারামা সংঘ। এখানে এবছরের থিম হলো বিহঙ্গেরা ডানা মেলে। মণ্ডপটি আহামরও বিশাল না হলেও সুন্দর কারুকার্যের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ভিতরের সজ্জাটিও খুব সুন্দর, আর সামনের মায়ের প্রতিমাও খুব সুন্দর হয়েছে। এরপর চলে আসুন তারামা সংঘ থেকে মাত্র একশো ষাট মিটার দূরত্বে অবস্থিত অভিযাত্রী ক্লাবের এই পুজো মণ্ডপে। এবছরের অভিযাত্রী ক্লাবের পুজো মণ্ডপের থিম হলো রাজস্থানের জয়পুরের হাওয়া মহল। অপূর্ব সুন্দর লাগছে এই হাওয়া মহলকে দর্শন করতে। আর যদি আপনারা রাতের বেলা এই পুজো মণ্ডপগুলো দর্শন করতে আসতে পারেন তাহলে অসাধারণ লাগবে। মণ্ডপের ভিতরে রয়েছে একটা বিশাল বড় ঝাড়বাতি। সামগ্রিক ভিতরের মণ্ডপ সজ্জাও কিন্তু আপনাদের আকৃষ্ট করবে। আর সঙ্গে রয়েছে অপূর্ব সুন্দর এখানকার মায়ের প্রতিমা।
অভিযাত্রী ক্লাব থেকে প্রায় ছশো মিটার দূরে অবস্থিত রয়েছে আমরা সবাই ক্লাব। আমরা সবাই ক্লাবের এবছরের ভাবনা হলো কারগিলের রাজমহল। আর এই হলো আমরা সবাই ক্লাবের ভিতরের মণ্ডপ সজ্জা। মায়ের প্রতিমা এখানে একটু অন্য লুকে, আপনাদের ভালো লাগবে। আমরা সবাই ক্লাব থেকে মাত্র নব্বই মিটার দূরে অবস্থিত পরবর্তী পুজো মণ্ডপ নিউ স্টার ক্লাবের পুজো মণ্ডপ। নিউ স্টার ক্লাবের পুজো মণ্ডপের এবছরের ভাবনা হলো পায়ে পায়ে হেঁটে থাইল্যান্ড ভ্রমণ। নৌকায় সাহিত্য অসাধারণভাবে মণ্ডপ সজ্জাটিকে গড়ে তোলা হয়েছে। রয়েছে বেশ কিছু নিখুঁত কারুকার্য। আর মণ্ডপের ভিতরের আকর্ষণ তো আরও বেশি অসাধারণভাবে। মণ্ডপের ভিতরে প্রবেশ করলে দিনের বেলা তো মনে হবে না যে আপনি দিনের বেলায় এসেছেন, পুরো রাতের পরিবেশ পাবেন। অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপটিকে। আর এই পুজো মণ্ডপের বিশেষ আকর্ষণ হলো এই পুজো মণ্ডপের মায়ের প্রতিমার গায়ে রয়েছে একান্ন কেজি সোনা। সত্যি অপূর্ব সুন্দর, আপনাদেরও ভালো লাগবে। নিউ স্টার ক্লাব থেকে মাত্র ছশো মিটার দূরে রয়েছে উনত্রিশ হাত শ্যামা পুজো সমিতি, যেখানে রয়েছে উনত্রিশ হাত লম্বা একটি মায়ের প্রতিমা। নৈহাটির সব থেকে উঁচু মায়ের প্রতিমা এটি, অবশ্যই দর্শন করবেন। এই বিশাল উঁচু মায়ের প্রতিমা দর্শন করে চলে আসুন মাত্র আড়াইশো মিটার দূরে অবস্থিত আমরা কজন ক্লাবের পুজো মণ্ডপ। আর এবছরে এই পুজো মণ্ডপের ভাবনা হলো আফ্রিকার জারোয়া সম্প্রদায়ের জীবনযাত্রা। ভিতরের মণ্ডপ সজ্জাও অত্যন্ত সুন্দর, ভালো লাগতে বাধ্য। আর সামনে দূরে ওই হলো মায়ের প্রতিমা, অসাধারণ সজ্জায় সজ্জিত মায়ের প্রতিমাও কিন্তু এখানে দারুণ হয়েছে। আমরা কজন ক্লাব থেকে মাত্র চারশো মিটার দূরত্বে চলে আসুন পরবর্তী পুজো মণ্ডপ অগ্রগামী সংঘ, যেখানে রয়েছে এবছরের পুজোর থিম তারাপীঠের মহাশ্মশান। খুব একটা বড় নয় পুজো মণ্ডপটি, তাই আপনারা চাইলে কিন্তু এটি স্কিপও করতে পারেন। এরপর ওখান থেকে আরও তিনশো মিটার হেঁটে চলে আসুন পরবর্তী পুজো মণ্ডপ কাঠগোলা পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপের এবছরের থিম হলো যক্ষ রাজার রক্ষক। মণ্ডপটিকে বাইরে থেকে দেখে এটুকু বুঝতে পারছি, যদি আপনারা রাতের বেলা এখানে আসেন তাহলে মণ্ডপটি দেখতে আরও অনেক ভালো লাগবে। আর মণ্ডপটির ভিতরের সৌন্দর্য কিন্তু আরও সুন্দর। ভিতরে অনেকটা খোলা জায়গা রয়েছে, চারপাশে অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপটিকে। তবে অন্যান্য পুজো মণ্ডপের মতো ভিতরের আলোগুলি জ্বালিয়ে দিলে বেশি ভালো হতো। আর এইদিকে রয়েছে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা কিন্তু এখানে বেশ আকর্ষণীয় হয়েছে। নৈহাটি পুজো পরিক্রমার এবছরের বিশেষ আকর্ষণ হলো জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম দেখতে হলে আপনাকে যেতে হবে কল্যাণ এক্সপ্রেসওয়ের পাশে নৈহাটির পানপুরে। গত বছর এখানেই হয়েছিল বিশাল বড় তাজমহল, আর এবছরের আকর্ষণ দীঘার জগন্নাথ ধাম।
জগন্নাথ ধাম আমি দুর্গাপূজার পুজো মণ্ডপগুলোতে অনেকবার দেখেছি, কিন্তু এই যে জগন্নাথ ধাম এখানে হয়েছে সেটা কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে, কারণ এর সৌন্দর্য অন্য জগন্নাথ ধাম যে দেখেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড় এবং এর কারুকার্যগুলো অনেক বেশি আকর্ষণীয়। তাই বন্ধুরা, নৈহাটি পুজো পরিক্রমায় অবশ্যই আপনারা কিন্তু রাখতে পারেন এই নৈহাটির পানপুরের জগন্নাথ ধামকে। তবে এখানে হেঁটে আসাটা একটু কষ্টকর, অনেকটাই দূরে অবস্থিত, কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে, তাই টোটো করে আসবেন। আর অন্য যে সমস্ত পুজো মণ্ডপগুলো আমি দেখিয়েছি সেগুলো কিন্তু রাতের বেলায় হেঁটেই কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। আর জগন্নাথ ধামের এই পুজো মণ্ডপের ভিতরেও রয়েছে যথেষ্ট আকর্ষণীয়, সুন্দরভাবে কারুকার্যের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপটির ভিতরটিকে। দর্শন করতে পারবেন জগন্নাথকে। আর যেখানে আপনারা মায়ের দর্শন করবেন মণ্ডপের ভিতরে সেই জায়গাটিকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। বিভিন্ন ধরনের লাইটিং, কারুকার্য সবই আকর্ষণীয় এখানকার। আর সামনে মায়ের প্রতিমাও অসাধারণ। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি একটা পুজো মণ্ডপ থেকে আরেকটা পুজো মণ্ডপ কতটা দূরত্ব অবস্থিত সেটাও শেয়ার করলাম। আর এই যে পানপুরের বালকবৃন্দের যে পুজো মণ্ডপটি, সেটির দূরত্ব ওই কাঠগোলা পুজো মণ্ডপ থেকে প্রায় ফোর পয়েন্ট নাইন কিলোমিটার। তাই হেঁটে আসা সম্ভব নয়, টোটো নিয়ে আসবেন। আর আপনাদের সুবিধার্থে আমি প্রতিটি পুজো মণ্ডপের দূরত্ব অনুসারে গুগল ম্যাপে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্ক অনুযায়ী কিন্তু পরপর পুজো মণ্ডপগুলি দর্শন করতে পারেন। আর বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে বা কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারা নৈহাটির পুজো কেমন ঘুরলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।